শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। বাবাকে বলতে গেছে।
শুভ নববর্ষ।
কোথায় রে বল।
শুভ নববর্ষ পায়ে
শুভ নববর্ষে প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর। এটা দেখ কিরকম প্রণাম করে রে, দেখ। শুভ নববর্ষে আবার সকাল থেকে প্রণাম করবি নি নাকি? বলো সবাইকে শুভ নববর্ষ, এখানে বলো।
সবাইকে শুভ নববর্ষ, বাংলা নিউ ইয়ার।
সবাইকে শুভ নববর্ষে প্রণাম।
বাংলার বছরটা কত?
তুমি তো ছোট। ওই
বাংলার বছরটা কত? কোন জানে?
1400।
1931
1431 না 32,
31 নেই যে এত এত হয়নি এখন।
তুমি বলে দাও।
আমি জানি নি তো।
1431 হবে, আগের বারে 30।
আচ্ছা দেখে
দাঁড়া দাঁড়া, বলছি বলছি, সে আগের বারে পাঁজিটা এখানে ছিল, তাতাই কিন্তু ঠিক বলছে, এটা আগের বারে 1430, তার মানে 1431।
Happy Bangla new,
দেখছিস? ঠিক আছে, এখন ঘুমিয়ে যা, ঠিক আছে?
happy Bangla new ইয়ারের 1 মিনিট।
সেটাই।
নমস্কার, আমি Sukanya. আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। আশা করি আপনারা বুঝে গেছেন যে আজকের দিনটা কী দিন। আজকে হচ্ছে বাংলা নববর্ষের আর ফার্স্ট দিন, মানে বৈশাখ মাসের 1 তারিখ। তাই হচ্ছে খুব সকাল সকাল উঠে চান টান করে রেডি হয়ে গিয়েছি। মেয়ের আজকে পড়তে যাওয়া আছে, তাই জন্য ওকে পড়তে দিয়ে মানে 6:30টার দিকে পড়তে দিয়ে আমি চলে এসেছি সোজা একেবারে মন্দিরে পুজো দিতে। এই যে মন্দিরে, আমাদের এখানে তো জানেন তমলুকের বিখ্যাত মন্দির বর্গভীমা মায়ের মন্দির। আর এখানে এসে আমি হচ্ছে ভোগ টোগ কিনে, আর এখানে মানে এত সকাল সকাল পুষ্পাঞ্জলির লাইনটা বিশাল বিশাল হয়েছে প্রচুর, কিন্তু শুধু পুজো দেওয়ার লাইনটা কম আছে আর কি। আর বাড়িতে তো ছেলে এখনো ঘুমিয়ে আছে, ও উঠেনি, আর ওর বাবাও এখনো ওঠেনি বলে ওই জন্য বাড়িতে রেখে আমি চলে এসেছি। চট করে পুজোটা দিয়ে চলে যেতে হবে। এই যে মানে পুজো দেওয়ার লাইনটা বেশি একটা এখনো হয়নি, একটু পরে প্রচুর হয়ে যাবে পুজো দেওয়ারও লাইন। আর তাই জন্য আমি পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছি, তারপরে পুজোটা দিয়ে দেবো। আর এই যে দেখুন, মানে এত সকাল সকাল মন্দিরে মানে এত ভিড় মনে হয় কোনোদিনও হয়নি। এই বাংলা নববর্ষ বা ইংরেজিতে হ্যাপি নিউ ইয়ার বা অক্ষয় তৃতীয়া, কিছু কিছু দিন মানে আছে মানে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এমনিতে তো শনি মঙ্গলবার বর্গভীমা মন্দিরে প্রচুর প্রচুর ভিড় হয়।
তাই জন্য পুজো টুজো দিয়ে বাড়িতে ভোগটা রেখে আর শাড়ি খুলিনি, আমি চট করে চলে গেছি মাছ দোকানে, একটু বাজার করতে হবে, তাই জন্য বাজার টাজার করে নিয়ে এই যে একেবারে এসে আপনাদের সব কিছু দেখাচ্ছি। এই যে পুজো দেওয়ার পরে তো এইখানে ফুল আর প্রসাদটা বাড়িতে রেখে গিয়েছিলাম। এই যে ছেলে এখনও ঘুমোচ্ছে।
নববর্ষে 9টা বাজতে যায়, এখনো বাচ্চার ঘুম ভাঙেনি। যে এই যে আমি বাজার করে নিয়ে চলে এসেছি, আর আমার সঙ্গে বাজার গেছিল তাতাই। নববর্ষে 8:30টার পরে ঘুম থেকে উঠতেছে, মানে সারা বছরই তাতাই 8:30টার পরে ঘুম থেকে উঠবে। এই যে আজকে বাজার থেকে কি কি মাছ কিনে আনছি তাতাই বল? চিংড়া মাছ, পমফ্রেট মাছ, ভেটকি মাছ, কাতলা মাছ। কিরে, এই যে আজকে রান্না হবে এইটা আর এইটা, সেই দুটো ফ্রিজে রাখা হবে। না, আজকে পয়লা বৈশাখে তো আমি মাংস রান্না করিনি, ওই জন্য ভাবলাম আজকে করবো নি, কালকে মাংস করব। চলো, এই যে মাছগুলোতে আমি কাঠি পরিয়ে দিই।
এই যে আপনারা তো দেখতে পেলেন যে আমি সকাল থেকে পুজো দিয়ে চলে এসেছি, ফুল টুল কিনে নিয়ে তারপরে বাজার টাজার করেও নিয়ে চলে এসেছি। আর আজকে মানে এত পরিমাণে রোদ উঠেছে, মানে ভাবা যাবে না, প্রচুর রোদ উঠেছে। তাই জন্য বেশি কিছু রান্না করব না, অল্পের ওপর খুব সাধারণভাবে আমরা আজকের দিনটাকে পালন করব। তারপরে এই যে রান্নার জন্য জোগাড় করে চান টান করব, চান করে তারপরে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমি রান্নাটা চাপাবো আর কি। আর মানে আজকের দিনে একটু কাজ থাকে, তাই জন্য সব কিছু ভিডিওটা আমি করতে পারিনি, যেইটুকু ভিডিওটা করেছি আপনাদের কাছে তুলে ধরেছি আর কি। জানি না আপনাদের কেমন লাগবে। আর আজকের দিনটা কিন্তু আমরা খুব সাধারণভাবেই কাটিয়েছি আর কি। আর আমার ছেলে তো বলছে আজকে আমি বেশি করে পড়বো, তাহলে সারা বছর বেশি করে পড়তে পারবো। আমি বলছি তাহলে আজকের দিনে চিংড়ি মাছ খাচ্ছিস, মানে প্রত্যেক দিনই কি চিংড়ি মাছ খাবি? এইসব আমাদের হচ্ছে আর কি আজকে। আবার আজকে আমার মেয়ের পরীক্ষাও আছে।
মানে মাসি শুভ নববর্ষ। হ্যাঁ মাসি, আমি শুভ নববর্ষ। হ্যাঁ মাসি, শুভ নববর্ষ জোরে বলছো?
কালকে রাত্রি 12টা ছিটে।
হ্যাঁ, শুধু কালকে রাত্রি 12টায় বলে তুমি সবাইকে ফোন করো, ফোন করো।
তখন এনার্জিটা ছিল।
ওখানে তো সেই ই পূজা হবে, ওখানে গণেশ পূজা।
গণেশ পূজা হচ্ছে। সে নববর্ষ কিন্তু রাত্রি 12টায় কেউ কোথায় পালেনি কিছু না সেরকম। সে ইংলিশ যে হ্যাপি নিউ ইয়ারে যে বাবা তাতাই খালি ফোন নিয়ে বলছে মা 12টা বেজে 12টা বেজে হ্যাপি শুভ নববর্ষ করবো।
এখানে আমরা 12টায় ঘর গেছি।
অনুষ্ঠান হয়েছিল। আচ্ছা,
আমি তো তিনটে কাউন্টডাউন।
এই যে মাছের এ পড়ানো হয়েছে। এই যে আমি রান্না স্টার্ট করে দিয়েছি। এখানে পমফ্রেট ফ্রাই হবে, আর এখানে যে চিংড়ি মাছটাকে ভাজা হয়ে গেছে, মশলা কষানো চলছে। রান্না বান্না কমপ্লিট করি, তারপরে দেখানো হচ্ছে কি কি রান্না করেছি। হ্যাঁ দাঁড়া, পিছিয়ে দেখা। দারুণ হচ্ছে। মিষ্টিটা আরেকটু উপর দিকে উঠছে নিবে না,
আর উপর দিকে হলে পাহাড় হয়ে যেত,
সে মিষ্টি হাঁড়িতে থাকলে আরেকটু উপর দিকেই থাকে।
এত উপরে।
হ্যাঁ,
এই তো এখানে না, নিচে হাঁড়ি।
ড্রেসটা দেখাও তাতে, ড্রেসটা দারুণ। সরে সরে দেখি, দাঁড়া, তুই সোজা হয়ে দাঁড়া। এই যে পুরা মনে হবে যেন দীঘার বিচে চান করতে না পুরীর বিচে।
দীঘা।
এইটা যখন পুরী যাওয়া হয়েছিল তখন যদি এই জামার প্যান্টটা থাকতো দারুণ লাগতো। আর আজকে আমাদের রান্না হয়ে গেছে, আর বাবাই খাওয়া হয়ে গেছে। এই যে চিংড়ি মাছের তরকারি, ভাত আর কুমড়ো ফুলের ভাজা,
তুমি তো যখন নদীতে স্নান কর। What is this? What is that?
আর এই যে পমফ্রেট ফ্রাই, এটা বাবাইয়ের অর্ধেকটা খেয়েছে। আর এই যে পটলের তরকারি নারকেল দিয়ে।
What is this? What is this?
আর দিদির পরীক্ষা আছে, আমি তাকে নিয়ে যাব।
What is this?
ওই তো কুমড়ো ফুলের বড়া।
Is. What is this? Is.
কুমড়ো ফুলের বড়া, ইস
I have invented a new word. What is this? Is.
পিটাইলে বুঝতে পারবি।
এই যে তখন তো মানে মিষ্টি কেনা হয়নি, আর ওপরেও ওদেরকে মিষ্টি দেবো বলে ওই জন্য এই যে মানে মেয়েকে ছাড়তে যাওয়ার সময় তখন মিষ্টি কিনে নিয়ে চলে এসেছি আর কি আমাদের বাড়ির জন্য, মানে এসে তারপরে আমি পুজোটা দিয়েছি। তার আর ওপরে ওদের সবার জন্য মিষ্টি টিষ্টি নিয়ে এসেছি। আর দোকানে আজকে মোটামুটি দই পাওয়া যাচ্ছে না, দইটা পেলাম না আর কি, কি আর করা যাবে। আর এখন হচ্ছে এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে, দিদির পরীক্ষা শেষ হয়ে গেছে, ওকে আনতে যাবো আর কি, ওই স্টেশন পেরিয়ে যেতে হবে, ওই জন্য ও যাবে, রেডি হয়ে গিয়েছে।
আরে দেখছো, চলো এই যে আমরা ট্রেন লাইনটা পেরিয়ে এসে পাশে তো বাবাই পরীক্ষা দিতে গিয়েছে, আনতে যাব। আস্তে আস্তে দাঁড়াও, তুমি নামবে না কিন্তু, ঠিক আছে?
না। চল। আচ্ছা, আইসক্রিম নেবা?
আমার কিছু নেই।
আচ্ছা, আইসক্রিম নেওয়া। এই যে আইসক্রিম, তোর আইসক্রিম কোথায়?
মা, তোমার আইসক্রিমটা নিয়ে নাও।
এই তো, তাড়াতাড়ি আইসক্রিম খেলে গলে যাবে। ও, তোর তাতাইটা গলবে নি মনে হয়। এই যে আইসক্রিম, আগে আইসক্রিমটা খেয়ে নি।
আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আর আজকের তো কী কী রান্না করলাম আর সারাদিনে মানে আমি সব সত্যি কথা বলতে সব কিছুটা ভিডিও করতে পারিনি, যেমন ঠাকুরকে পুজো দিয়েছি ওটাও ভিডিও করতে পারিনি, আরও অনেক কিছু কাজ করেছি ভিডিও করতে পারিনি, মানে একার হাতে তো সব কিছু করতে হয়, ক্যামেরা ধরতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়, তাই জন্য যেইটুকু ভিডিও করতে পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে আমার ছেলে কি সুন্দর একটা এঁকেছে আজকের দিনে। আর আমি ঠাকুরের কাছে কামনা করি নতুন বছর কেন সব সময়ের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন আর খুব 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 এনজয় করে কাটান।